ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির সদস্যদের সাথে লন্ডন বরা অফ টাওয়ার হ্যামলেটসের আসন্ন নির্বাচনে লেবার পার্টি থেকে মনোনীত মেয়র প্রার্থী সিরাজুল ইসলামের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 13ই নভেম্বর বৃহস্পতিবার পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলের পিওর চাই ক্যাফে কনফারেন্স রুমে অনুষ্ঠিত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির প্রেসিডেন্ট অধ্যাপক মোহাম্মদ সাজিদুর রহমান।
That we are listening to all sections of the community and we appreciate media holding us accountable, but also media sharing the truth out to the community that তারা ফিল করা যে they get the truth and they're able to make a sound judgment. Because unless we have a media that is free, that is non-biased, the people in the community will not be able to make sound judgment on the credibility of the candidate, be Siraj Bhai or other people.
Mayoral candidate তাইন যে কথাগুলা কইছেন, স্পষ্ট কথাগুলা কইছেন, and inshallah we will all work as a united আমরা কাজ করবো and inshallah we'll deliver together.
সংগঠনের সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরুর পরিচালনায় মতবিনিময় সভায় উপস্থিত রিপোর্টারদের বিভিন্ন প্রশ্নের জবাব দেন বরা অফ টাওয়ার হ্যামলেটসের লেবার দলীয় মেয়র প্রার্থী সিরাজুল ইসলাম।
আমি লেবার মেয়র ক্যান্ডিডেট হিসাবে বিভিন্ন জায়গায় যাইরাম, কিছু আমরা রেজিডেন্ট যারা আছেন তার লগে জানতাম চাইরাম যে টাওয়ার হ্যামলেটর প্রায়োরিটি তারার কিতা। যারা এই টাওয়ার হ্যামলেট থাকুন তারা হইলে কি এক্সপার্ট। আমরা যে রিপোর্টার যারা এখানে আছে প্রায় সকলেই কেন আমরা রেজিডেন্ট, তারা এখানে থাকুন, এভরিডে ইস্যু কিতা হয় তারা ভুক্তভোগী, তারা জানেন। তার কাছে আজকে আমরা হেলদি ডিসকাশন করছি, তার কাছে বহুত আইডিয়ার আমরা নিছি, তার কাছে আমরা শুনছি যে বিভিন্ন চ্যালেঞ্জেস হল আছে। If I'm elected mayor in May 2026, আমার টিম কেন আমার দুই কাউন্সিলর আছেন, কাউন্সিলর আবদালুল্লাহ, কাউন্সিলর ফারুক ভাই, ফারুক মাহফুজ আমার বামে আছেন, তারা লইয়া আমার টিম হিসাবে আমরা কাজ করবো সবাই লাগিয়া। টাওয়ার মাল্টিকালচারাল ডাইভার্স কমিউনিটি, আমরা সকলের প্রতিনিধি, আমরা রিগার্ডলেস টাওয়ার হ্যামলেট কেন সারা লাইফ কেউ থাকুক আর অন্য কেউ আউকা, সকল আমরা পার্ট অফ the community, সকলের সুখ দুঃখ আমরা বুঝবো, সকল লাগে ইনশাল্লাহ আমরা সবাই লাগে কাম করবো।
মেয়র প্রার্থী সিরাজুল ইসলাম বলেন, তিনি টাওয়ার হ্যামলেটসের ঐতিহ্য ফিরিয়ে আনতে সবাইকে নিয়ে কাজ করতে আগ্রহী।
প্রতিষ্ঠা লগ্ন থাকি বস্তুনিষ্ঠ এবং যে স্বচ্ছ সংবাদ পরিবেশন করার লাগে আমরা বদ্ধপরিকর। আমরা এই অ্যাসুরেন্স দিছি, আমরা কেউ কোনো পকেটের সাংবাদিক হিসাবে আমরা কাজ করতাম না। আমরা যতটুকু পজিটিভ নিউজ দরকার, আমরা কারো পক্ষে নাই, কমিউনিটির পক্ষে আমরা সবসময় সংবাদ পরিবেশন।
অনুষ্ঠানে ইউকে বাংলা রিপোর্টার্স ইউনিটির নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত থেকে মেয়র প্রার্থীকে বিভিন্ন প্রশ্ন করেন ফাউন্ডার প্রেসিডেন্ট মোহাম্মদ শাহেদ রহমান, সাবেক সভাপতি মতিয়ার চৌধুরী, সাবেক সভাপতি ডক্টর আনসার আহমেদুল্লাহ, সাবেক সেক্রেটারি এটিএম মনিরুজ্জামান সহ বর্তমান কমিটির সহসভাপতি ও কার্যকরী পরিষদের সদস্যরা। এছাড়া মতবিনিময় সভায় যোগ দেন কমিউনিটি লিডার, ব্যবসায়ী প্রতিনিধি, টাওয়ার হ্যামলেটসের সাবেক স্পিকার, সাবেক ও বর্তমান কাউন্সিলররা। Mahbub Shahrukh, Politika News, London.